वो मिल गया जिसकी हमें कब से तलाश थी।
বৌদি, রাত্রেবেলা শুয়ে শুয়ে মনে করেছিলে যে আমি সকালবেলা হাঁকতে গিয়ে একটা রিল বানাবো, ওই জন্যে একটু হাগার ভিডিও করছো। সত্যি বৌদি, তুমি যা হাগার ভিডিও করছো না, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে। হাগার ভিডিও, হাগার ভিডিও মানুষের দেখতে সবার ভালো লাগে। একটু ভালো করে হাঁকবে, না তো কেউ।
इन सांसों में जन्मों की।
বৌদি, তুমি তো যেভাবে কাপড়টা উপর দিকে তুলছো, জোঁকেরাও ভয় করবে তোমার দেখে। দেখো, অনেক একটা দুটো জোঁকের সাহসও আছে, না যেন সে তোমার ধরে। সেই জোঁক ধরলে কিন্তু দেখবে ওখান থেকে রক্ত চুষে খাবে।
ভাই, তোর পড়াশোনা করতে ভালো লাগে? ভাই, দিনে মনে হয় পড়াশোনা করি আর রাতে মনে হয় বিয়ে করি।
তোমরা দুজন ঠিক আছে, দিনে পড়াশোনা করবে, খুব ভালো কথা ওটা, কিন্তু রাতে যে বিয়ে করবে, রাতের বিয়ে করলে যা ঠাপ, রাতের বেলা বলবে বাপরে বাপ, তখন কি হবে জানো? সকালে উঠে আর স্কুলেও যেতে পারবে না। তোমাদের অবস্থা এমনই খারাপ হবে।
প্রেম ভালোবাসা বাদ দে ভাই, চল একদিন মদ খাই।
ও বাবা, মামনি আবার মদ খাওয়া ধরবে প্রেম ভালোবাসা ছেড়ে দিয়ে, খুব ভালো। কিন্তু তুমি তো মদ খেলে কি হবে জানো? যারা মদ খায় তারা লজ্জা পেয়ে যাবে তোমার দেখে, পুরো পুরো মদখোর লাগবে তোমার, ওই জন্যেই মদখোর মদখোর ভাব লাগছে তোমার। আর মদের দোকানে আমরা মদ আর পাবো না।
শুনো কাকিমা, ওরা মনে।
বৌদি, বিন্দাস প্রেম করো জুটিয়ে, ঠিক আছে, আর আগে হানিমুন এইভাবে, ওটা কি বৌদি তোমার সাথে হানিমুনই করবে সবাই, কিন্তু বিয়ে আর কেউ করবে না। তুমি টাকলা কাকুকে পছন্দ করে বিয়ে করেছো, তার মালটা কি আর উঠছে না। তুমি এবার হানিমুন করবে বিন্দাস প্রেম করে, করো, চালিয়ে যাও তোমার হানিমুন। সবাই হানিমুন করবে, কেউ বিয়েই করবে না তোমার। মামনি, তুমি তো অল্প বয়সে ফুটোটা চিনে গেছো, তোমার ফুটোটা ফুটোই আছে নাকি ওটা সমুদ্র হয়ে গেছে? আর না সমুদ্র হলে অন্তত গুহাটা তো হবে। কি মামনি?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা ভাই, পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটা কি বলতো? একবার হ্যান্ডেল মারার পর আর একবার হ্যান্ডেল মারা।
বৌদি কষ্ট করে দুবার হ্যান্ডেল মারতে যাবে কেন দাদার? একবার হ্যান্ডেল মেরে দেবে, তারপরের বার তো আর উঠবে না দাদা। তখন তুমি গালে নিয়ে চুষবে, চুষলে দেখবে অটোমেটিক উঠে গিয়েছে। কত সুন্দর লাগবে দেখবে যখন মলম বেরোবে। মানে বলছিলাম কি,
সম্পর্ক যত গভীর হয় সাইজ তত বড় হয়, এই মানে গিফটের।
সুন্দরী, সম্পর্ক যত গভীর হয় তোমার গর্তটা তত বড় গুয়া হয়ে যায়। তুমি কি জানো গর্তের মাপ নেওয়া যায়, গুয়ার মাপ নেওয়া যায় না। তা ওই গুয়াইতে গিফট নিয়ে কোথায় দেবে? ছোট তো একটা স্ট্রবেরি ফ্লেভার গিফট দেবে, কোথায় দেবে তোমার?
আচ্ছা।
এখনকার যুগের ছেলেদের প্রেম, তোমায় হৃদ মাঝারে রাখিব কিন্তু বিয়ে করব না।
মামনি, তোমার প্রেম তো এখন বিশ্বের রেকর্ড হয়ে যাবে, মেয়েদের প্রেম যা প্রেম দিচ্ছে। যতদিন থাকবে ছেলের কাছে টাকা ততদিন তোমরা ছেলেকে দেবে না ছ্যাঁকা। যখন থাকবে না টাকা তখন ছ্যাঁকা আর বাঁশ দিয়ে যাবে তুমি একা। ঠিক আছে?